Hare Krishna. আজ উনত্রিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি বারোই মে দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের শ্লোক এগারো থেকে ষোলো। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা আমার এই অডিওটি শোনার পর আপনাদের কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে শুনছেন এই দুটি কমেন্টস অবশ্যই এই অডিওতে করবেন, তাহলে আমি চিরকৃতজ্ঞ থাকব, চির উপকৃত হব। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে হাসিয়া হে থায়, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়, তোমার বিচার করিবে সেই বিধাতা, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। বারে বারে আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না।
শ্লোক এগারো। শ্যামাবদাতা শতপত্রলোচনা পিসঙ্গবস্ত্রা সুরুচ সুপেশচ সর্বে চতুর্বাহব উন্মিষন্মণি প্রবে কনিষ্কাভরণা সুরবচস। অনুবাদ: বৈকুণ্ঠবাসীদের বর্ণনা করে বলা হয়েছে যে তারা সকলেই উজ্জ্বল শ্যামবর্ণ, তাদের নয়ন পদ্মফুলের মতো, বসন পীত বর্ণ, অঙ্গ অতি কমনীয় ও সুকুমার। তারা সকলেই চতুর্ভুজ, অত্যন্ত প্রভা প্রভাশালী, মণিখচিত পদকাভরণে সমলঙ্কৃত ও অত্যন্ত তেজস্বী। তাৎপর্য: বৈকুণ্ঠবাসীরা সকলেই চিন্ময় দেহ সমন্বিত, যা এই জড় জগতে দেখা যায় না। শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রে তার বর্ণনা পাওয়া যায়। শাস্ত্রে যে চিৎজগতের নির্বিশেষ বর্ণনা দেওয়া যায়, তা ইঙ্গিত করে যে বৈকুণ্ঠ লোকের রূপ এই ব্রহ্মাণ্ডের কোথাও দেখা যায় না। কোনো গ্রহের বিভিন্ন স্থানে যেমন দেহের গঠন বিভিন্ন প্রকার হয়, অথবা বিভিন্ন লোকের অধিবাসীদের দেহের গঠন যেমন ভিন্ন ভিন্ন হয়, তেমনি বৈকুণ্ঠ লোকের অধিবাসীদের দেহের গঠন জড় ব্রহ্মাণ্ডের অধিবাসীদের দেহের গঠন থেকে সম্পূর্ণ ভিন্ন। যেমন এই পৃথিবীর কোথাও চার হাত সম্পন্ন মানুষ দেখা যায় না। ইতি শ্লোক বারো। প্রবাল বৈদুর্য মৃণাল বর্চস পরিস্ফুরৎ কুণ্ডল কৌলি মালিন। অনুবাদ: তাদের কারো অঙ্গ কান্তি প্রবাল, বৈদুর্য ও মৃণালের মতো, এবং তারা অতি দীপ্তিমান কুণ্ডল, মুকুট ও মাল্য সমূহে বিভূষিত। তাৎপর্য: কোনো কোনো বৈকুণ্ঠবাসী সারূপ্য মুক্তি লাভ করেছেন, অর্থাৎ তাদের রূপ ঠিক পরমেশ্বর ভগবানের মতো। বৈদুর্য মণি বিশেষভাবে ভগবানের জন্য, কিন্তু যারা ভগবানের মতো রূপ, হরে কৃষ্ণ, ভগবানের মতো রূপ লাভ করেছেন, তারা এই প্রকার মণি ধারণ করার বিশেষ সৌভাগ্য লাভ করেন। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো।
ভ্রাজিষ্ণুভীর্য পরিত বিরাজতে লসদ্দিমানা বলিভির্মহাত্মানাম বিদ্যুৎমান প্রমোদত্তমাদুভি সবিদ্যুদ্রভ্রাবলিভির্যথানব। অনুবাদ: বিদ্যুৎ শোভিত নিবিড় মেঘমালামণ্ডিত গগনমণ্ডল যেমন শোভাশালী, তেমনি সেই বৈকুণ্ঠধাম মহাত্মাদের দেদীপ্যমান বিমান শ্রেণী দ্বারা এবং সেখানকার রমণীদের বিদ্যুতের মতো উজ্জ্বল কান্তির দ্বারা শোভিত। তাৎপর্য: এই বর্ণনা থেকে বোঝা যায় যে বৈকুণ্ঠ লোকে অতি উজ্জ্বল বিমানসমূহ রয়েছে এবং ভগবানের মহান ভক্তেরা বিদ্যুতের মতো দ্যুতি সম্পন্ন তাদের সুন্দরী স্ত্রীদের নিয়ে সেই বিমানে ভ্রমণ করেন। সেখানে যেমন বিমান রয়েছে, তেমনি অন্যান্য যানও নিশ্চয়ই সেখানে রয়েছে, তবে সেগুলি এই পৃথিবীর যানবাহনের মতো যন্ত্রচালিত নয়। যেহেতু সেখানে সব কিছুই সৎ, চিৎ এবং আনন্দময়, সেখানকার বিমান এবং অন্যান্য যানবাহনও ব্রহ্মভূত। যদিও সেখানে ব্রহ্ম ব্যতীত আর কিছু নেই, তা বলে কারোরই ভ্রান্তভাবে ধারণা করা উচিত নয় যে সেই জগৎ শূন্য এবং বৈচিত্র্যহীন। যথার্থ জ্ঞানের অভাবে মানুষ সেইভাবে চিন্তা করে, তা না হলে কেউই ব্রহ্মকে শূন্য বলে ভ্রান্ত ধারণা পোষণ করত না। সেখানে যেহেতু বিমান, রমণী এবং পুরুষেরা রয়েছে, তাই সেই লোকের উপযুক্ত বাড়ি ঘর শহরও নিশ্চয়ই রয়েছে। পূর্বে বর্ণনা করা হয়েছে যে সেখানকার পরিবেশ, কাল ইত্যাদির প্রভাব থেকে সেখানকার পরিবেশ, কাল ইত্যাদির প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত। সে কথা বিবেচনা না করে এই জগতের অপূর্ণতার ভিত্তিতে সেই জগতের অনুমান করা উচিত নয়। ইতি শ্লোক তেরো। শ্লোক চোদ্দ। শ্রীর্যত্র রূপিণ্যুরুগায় পাদয় করোতি মানং বহুদা বিভূতিভি পেঙ্খং শ্রীতা যা কুসুমাকরানুগৈ করানুগৈর্বিগীয়মানা প্রিয় কর্ম গায়তি। অনুবাদ: দিব্য রূপ সমন্বিত লক্ষ্মী দেবী তার সহচরী বিভূতিগণ সহ ভগবানের শ্রীপাদপদ্মের প্রেমময়ী সেবা করেন। সেই লক্ষ্মীদেবী আনন্দ ভরে আনন্দললিতা এবং বসন্তের অনুচর ভ্রমরগণ কর্তৃক অনুগীত হয়ে তার প্রিয়তম ভগবানের মহিমা গান করেন।
ইতি শ্লোক চোদ্দ। শ্লোক পনেরো। দদর্শ তত্রাখিল সাত্বতাং পতিং শ্রীয় পতিং যজ্ঞপতিং জগৎপতিম সুনন্দনন্দ প্রবলা প্রবলার্হনাদিভি সপার্যসদাগ্রৈ পরিসেবিতং বিভুম। অনুবাদ। ব্রহ্মা দেখলেন যে সেই বৈকুণ্ঠে ভক্তদের প্রভু যজ্ঞপতি, জগৎপতি, লক্ষ্মীপতি, সর্বশক্তিমান ভগবান সেখানে সুনন্দ, নন্দ, প্রবল, অহর্ণ প্রভৃতি পার্ষদদের দ্বারা পরিবেষ্টিত ও প্রেমপূর্বক সেবিত হয়ে বিরাজ করছেন। তাৎপর্য। আমরা যখন কোনো রাজার কথা বলি তখন স্বাভাবিকভাবেই বুঝতে পারি সেই রাজা তার সচিব, ব্যক্তিগত সহকারী, মন্ত্রী, উপদেষ্টা ইত্যাদি বিশ্বস্ত পার্ষদগণ কর্তৃক পরিবেষ্টিত। তেমনি আমরা যখন ভগবানকে দর্শন করি তখন দেখতে পাই যে তিনি তার বিভিন্ন শক্তি, পার্ষদ, বিশ্বস্ত সেবক আদি সহ বিরাজমান। তাই পরমেশ্বর ভগবান, যিনি সমস্ত জীবের পতি, সমস্ত ভক্তদের ঈশ্বর, সমগ্র ঐশ্বর্যের অধিপতি, সমগ্র যজ্ঞের পতি এবং তার সৃষ্টির সব কিছুর অধীশ্বর, তিনি কেবল পরম পুরুষই নন, তিনি সর্বদা তার অন্তরঙ্গ পার্ষদ কর্তৃক পরিবেষ্টিত এবং তারা সকলে তার প্রেমময়ী সেবায় যুক্ত। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। ভৃত্য প্রসাদাভিমুখং দৃগাসবং প্রসন্ন হাসারুণলোচনাননম ক্রীটিনং কুণ্ডলিনং চতুর্ভুজং পীতাংশুকং বক্ষসি লক্ষিতং শ্রিয়া। অনুবাদ। পরমেশ্বর ভগবান সেখানে তার ভৃত্যদের প্রসাদ বিতরণের জন্য উদ্গ্রীব। তার মাদকতাপূর্ণ আকর্ষণীয় রূপ অত্যন্ত প্রসন্নতাময়। তার হাস্য উজ্জ্বল মুখমণ্ডল অরুণ নয়ন শোভিত, তার তার মস্তক কিরীট শোভিত, কর্ণে কুন্তল, তিনি চতুর্ভুজ এবং তার বক্ষস্থল শ্রীচিহ্নভূষিত।
তাৎপর্য: পদ্মপুরাণে উত্তরখণ্ডে ভগবান যেখানে তার ভক্তদের দর্শন দান করেন, সেই যোগপীঠের পূর্ণ বর্ণনা রয়েছে। সেই যোগপীঠে মূর্তিমান ধর্ম, জ্ঞান, ঐশ্বর্য, বৈরাগ্য প্রভৃতি ভগবানের চরণ কমলে আসীন। চতুর্বেদ, ঋক্সাম, যজু এবং অথর্ব সেখানে ভগবানকে উপদেশ দেওয়ার জন্য সর্বদা উপস্থিত। চণ্ডমুখ চণ্ড প্রমুখ ষোড়শ শক্তি সেখানে বর্তমান। চণ্ড এবং কুমুদ হচ্ছেন প্রথম দুই দ্বাররক্ষী। মধ্যদ্বারে দ্বারীগণ হচ্ছেন ভদ্র এবং সুভদ্র এবং শেষ দ্বারে রয়েছেন জয় এবং বিজয়। সেখানে কুমুদ, কুমুদাক্ষ, পুণ্ডরীক, বামন, শঙ্কুকর্ণ, সর্বনেত্র, সুমুখ ইত্যাদি অন্যান্য দ্বাররক্ষীগণ ও রয়েছেন। ভগবানের প্রাসাদ উপরোক্ত দ্বাররক্ষগণ কর্তৃক অলঙ্কৃত এবং রক্ষিত। ইতি শ্লোক ষোলো। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ।